হ্যাঁ গাইস, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আজকে আবার বাইরে চলে যাবো, দু মাসের ছুটি শেষ হয়ে গেছে আজকের। তো আজকে টিকিট, তো আজকের আমার বাইকটাকে ভালো করে ধোয়াধুয়ি করে ভালো করে মোছামুছি করে পালিশ টালিশ করলাম। তো খুব মায়া লাগছে বাইক ছেড়ে যেতে। তো আবার আজকে একেবারে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে চলে যাবো। আবার কবে আসবো জানি না। এর আগে প্রায় ছ মাস মতো ঘরের মধ্যে ছিল, আর ছ মাস বন্ধ ছিল, মাঝে মাঝে চালু হয়েছে, মানে এমনি স্টার্ট হয়েছে। তো আমি একটু দেখিয়ে দিই সব কিছু। চৌষট্টি মাইলেজ দিচ্ছে, আর মোট চলেছে একত্রিশশো কিলোমিটার। আর এখন যা তেল আছে মোটামুটি সাড়ে তিনশো কিলোমিটার দেবে। সুন্দর মাইলেজ দিচ্ছে, কোনো রকম কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা, এই গাড়িটা দু হাজার চব্বিশ মডেল, আর আমি নিয়েছি মোটামুটি দশ থেকে এগারো মাস হতে চললো, আর এক লাখ চব্বিশ হাজার টাকা নিয়েছি ক্যাশে। আর এখনও পর্যন্ত আমি কোনো সমস্যা পাইনি, একটা সমস্যা পেয়েছি এই ভিডিও আগে বলা আছে ব্যাস। আর আমি আগে তিন মাস চালিয়েছি, আর তারপরে ছ মাস গাড়িটা বন্ধ ছিল, আর এখন দু মাস চালিয়েছি, মোট পাঁচ মাস আমি চালিয়েছি। তো পাঁচ মাসের মধ্যে আমার যা অভিজ্ঞতা হয়েছে আমি সেটাই বললাম।
একেবারে বেশ সুন্দর পালিশ টালিশ খুব সব করা হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগছে দেখতে একটু বলবে কমেন্ট করে। আর যদি এর বিষয়ে কিছু জানার থাকে তো অবশ্যই বলবে। আর সমস্যা বলতে এর একটু গিয়ার সমস্যা হচ্ছিলো, মানে গিয়ার নাম্বার দেখাচ্ছিলো না। এই যেমন এখন এখন গিয়ার এই যে গিয়ার ফেললে দুই তিন চার এই এগুলো সব দেখাচ্ছিলো। তখন কি হচ্ছিলো, তখন এই ধরো দুইয়ে আছে, তখন দেখাচ্ছে চারে আছে, হুম দুইয়ের থাকলে চারে দেখাচ্ছে, চারে থাকলে পাঁচে দেখাচ্ছে, মানে কখন কী দেখাচ্ছে কোনো ঠিক নেই। তো আমি এই জন্য করে আমি সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে ওরা এখানে খুলে, ওরা এইখান থেকে খুলে ওপার থেকে কি মানে গিয়ার বক্সটা খুলে ওরা একটু এই ইয়ে করে দিয়েছে। তো আর সে সমস্যাটা আর হয় না। তো এই সমস্যা বলতে কি আর কোনো সমস্যা এখনও পর্যন্ত আমি কিছু পাইনি। সত্যি কথা বলতে কোনো সমস্যা আমি এখন কিছু কিছু পাইনি। ব্যাস এই হলো একটা ছোট্ট রিভিউ।